স্কুল লেট হয়ে যাচ্ছিল মানডে।
তুমি রাতের বেলা ঘুম থেকে উঠে কি আমাকে বলেছিলে?
বলেছিলাম।
হুম, তুমি মানডে স্কুলে যাবে?
হ্যাঁ।
তুমি স্কুলে যেতে চাও অনেক? তুমি আজকে কি ব্যাড ড্রিম দেখেছো?
তুমি চলে যেত
আমি চলে গিয়েছি? তার কোথায় চলে গিয়েছি?
স্কুলে থেকে।
স্কুলের থেকে চলে গিয়েছি আমি?
এটা আমার ড্রিম।
এটা তোমার ড্রিম?
কারণ আমার একটা ব্যাড ড্রিম।
Bad dream? কে বলেছে তোমাকে ব্যাড ড্রিমের কথা?
আমি একা একা শিখেছি, কারণ এটা আমার ব্যাড ড্রিম।
আব্বু কিভাবে কান্না করে, কিভাবে ক্রাই করে তাবিদ? হ্যাপি হয় কিভাবে তাবিদ? হ্যাপি? তুবা তাবিদের এখন মাথায় তেল দিয়ে দিব।
কারণ আমার বিগ হেয়ার হবে তোমার মতো।
তাবিদ, তুমি চুলে তেল দিবা?
মা, তোমার চোখে অনেক আগলি। কারণ দেখো তোমার
আমার চোখ আগলি, কারণ আমি যে আইল্যাশ সরিয়ে ফেলেছি। চোখ সবসময় সুন্দর, আইল্যাশ থাকুক বা না থাকুক, কেমন পাকনা হলে বলে আমার চোখ আগলি।
No, no, no.
এই যে তুবাকে তেল দিয়ে দিচ্ছি গাইস, হালকা করে তেল দিয়ে দিচ্ছি, আবার তা না হলে শ্যাম্পুতে আবার বেশি ঝামেলা করবে। আরাম লাগে মা তেল দিলে, কি যে আরাম। ছোটবেলায় আমাকে আমার মা দিয়ে দিত, আম্মু দিয়ে দিত,
কেন?
তারপরে আমার খুব ভালো লাগতো, আমার অভ্যাস হয়ে গিয়েছে, বুঝছো? বুঝছো মা? তারপরে কাকে দিব? তাবিদকে দিব, মা দিব, ঠিক আছে?
তুমি একা একা দিবা?
হ্যাঁ, আমার তো কেউ দিয়ে দেওয়ার নাই এখন।
কেন মা? ইসাকে মামি তোমাকে দিব।
তুমি বিগ হলে দিও, ঠিক আছে?
তখন আমি মামি হব।
তখন তুমি মামি হবা?
হ্যাঁ।
কার মামি হবা?
তোমার।
না, তুমি তো এখনই আমার মামি।
হ্যাঁ।
আবার কিসের মামি হবা তুমি?
5 years old মামি হব।
কি?
5 years old মামি।
কিসের মামি?
Be
আমার তাবিদ ঝাটকা ছেলে ছেলে, আমার ছেলেকে তেল দিয়ে দিচ্ছি। আল্লাহ, তাবিদের মাথাটা ঠান্ডা করে দাও আল্লাহ।
Dabdam. Amo.
তাবিদের মাথাটা ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ। Look at you! Cute Tabid চুলে তেল দিয়েছে, বলে হাই। Say hi everyone.
And you nice hair. সুন্দর না মা? নাইস। আসসালামু আলাইকুম দিয়ে দাও। আসসালামু আলাইকুম।
Alaikum.
তবে সালাম দিয়ে দাও। আমি এখন একটু কাটা কাটি করে নিচ্ছি। এটা কিভাবে, এভাবে না, রসুন আমি এখন এখানে কেটে নিচ্ছি, একটু গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। তো আমি রসুন কাটার অনেক ধরনেরই অনেক জিনিসপত্র কিনেছি। সো ফাইনালি দেখলাম যে এটাই অনেক ভালো থাকে। এটা দেখো, এই অল্প সময় এটা দিয়ে রসুন কাটা হয়ে গিয়েছে। এটা আমি কিন্তু টেমু থেকে নিয়েছিলাম। দেখো এখানে আমি এত কিছু আয়োজন কেন করছি, because আমি আজকে দুইটা রান্না করব। আগামীকালকে ক্লিনার আসবে, সো ক্লিনার আসার আগে আমি আমার এই রান্নার কাজটা করে রাখবো। আমি এখন এই চিংড়ি মাছটা ক্লিন করে নিব। চিংড়ি মাছটা বড় চিংড়ি তো, আমি একটু ছোট করেই কেটে নিব। তো চিংড়ি মাছটা ক্লিন করে নিয়ে আমি একটু ছোট ছোট করে কেন কেটে নিব, because আমার এই চিংড়ি মাছটা বেশি বড় আমার আজকে দিতে ইচ্ছা করছে না। একটু ছোট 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 করে টুকরো টুকরো করে কেটে নিলে ভালো লাগবে। ভালো করে ক্লিনও করে নিতে হবে। আমি আমার মতো করে চিংড়ি মাছ ক্লিন করি, মানে ইউটিউব সব কিছু ঘেটে ঘুটে যেটা দেখলাম যে ফাইন, আমি ফাইনালি এই যে দেখো এটা তো আসল ময়লাটা, এটা আমি সবসময় ফেলে দিই। তো যাই হোক, রান্না বান্না আজকে কিছু করব। আমার আজকে একদমই ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না। আমি একটু যে তুবা বললো না একটু আগে যে আমি আইল্যাশ খুলে ফেলে দিয়েছি, মানে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমার উপর দিয়ে অনেক বেশি ধকল চলে যাচ্ছে এই কয়টা দিন। সো আজকে আমি ছাড়া আমার তুবা তাবিদকে দেখেই তোমরা আজকের ব্লগটা শেষ করবে, দেখবে। অ্যান্ড রান্না বান্না তো করতেই হয়, আর যেহেতু কচু শাক নিয়ে আসছি আজকে তোমাদেরকে দেখাবো আমি কচু শাকও আজকে রান্না করব। তো কচু শাক তো আমি কখনো রান্না করি না, ইউটিউব দেখে আমি রান্না করব।
মা, এটা আমাকে ফেলে দিবা। কারণ এখানে
চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করেই কেটে নেব। তারেকের এটা একদমই অপছন্দ, ওর কথা বড় চিংড়ি মাছ বড়ই রাখবা, বাট আমি এগুলা কেন কাটছি, কারণ হচ্ছে গিয়ে কচুর শাকে আমার মনে হয় যে একটু ছোট ছোট করে দিলে ভালো লাগতে পারে। সো আমার ক্লিন করা ডান, কাঁচা ডান। আজকে আমি ডাল রান্না করব। তো এখানে পাঁচমিশালি ডাল আছে, এটাই আমি টারকা ডালেই রান্না করব। তো বাসায় তো আসবে না মামা, সরো এখান থেকে, এখানে সব ইয়া, গো এখান থেকে, গো গো গো। এই যে দেখো এগুলো সব ছুটে যাচ্ছে। ফাইনালি সব শান্তি। এখানে আমার রান্না করতে গিয়ে তাড়াতাড়ি রান্না করতে গেলে যেটা হয়, একটু যান্ত্রিক গোলযোগ হয়ে গিয়েছে। সো যাই হোক, আমি এখানে এখন ডালটা দিয়ে দিব, যে এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে পাঁচমিশালি ডাল। ইন্টারনেট দেখেই রান্না করছি। আর আমার তুবা আমার কাহিনী দেখে হাসছে, হ্যাঁ দুষ্টু পাখি দূর থেকে তাকিয়ে তাকিয়ে হাসছে, হ্যাঁ তো মা এগুলো কি করছে। তখন আমি এটা আগে ভেজে নিব, ভালো করে ভেজে নিব এটা। আহা হা হা হা, look at her, look at her, দুষ্টু পাখি হাসছে। মা রান্না দেখে হাসছো তুমি? দুষ্টু কেন হাসছো মা বলো?
পানি লাগছে।
পানি লাগছে? দুষ্টু। এই যে রান্নাটা আবার এখন করিনি, সে এখন খুব মজা পাইছে, সে এখন অযথাই হাসবে। হ্যাঁ, বেসিক্যালি রান্নাটা আমি কার রান্না দেখে করছি জানো? এই যে দেখো, এটা হচ্ছে দিশা রান্না দেখে করছি, দিশা কুকবুক ইউটিউব চ্যানেলে দিয়েছে, তো সেখান থেকে দেখে দেখে রান্নাটা করছি।
মিক্স করার পর এখানে করে রেখেছিলাম।
তো এখানে এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এটা আমি এখন অনেক নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে একটু পেঁয়াজ দিব, যেমন যেমন দেখেছি তেমন তেমন করছি। এখানে একটু করে রসুন গুঁড়া দিয়েছি, মানে রসুন, তারপর একটু করে আদা রসুন পেস্ট দিয়েছি, যেহেতু আমার এক্সট্রা করে আদা পেস্ট নাই, তো আদা রসুন পেস্টটা দিয়েছি। এখন আমি এখানে সব মশলাগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা।
মরিচের গুঁড়া হলুদ আর ধনিয়া করে পানি দিয়ে বয়েল করা গরম পানি দিয়ে দিচ্ছি।
দিশা রান্না দেখছি আর আমি রান্না করছি।
এখানে গরম পানিটাই ব্যবহার করবেন, তাহলে ডালটা অনেক বেশি সহজে সেদ্ধ হয়ে যাবে।
ও একটা জিনিস বলেছে যেটা আমি ভুল করেছি, একটু পরেও হলুদের গুঁড়া দিতে বলেছে, আমি একটু আগেই দিয়ে ফেলেছি হলুদের গুঁড়া। Anyways, better luck next time. আমি যেহেতু কখনো কচু কাটি নাই, সো আমি জানি না যে এটা দিলে আসলে হাত চুলকাবে নাকি না চুলকাবে। সো ফর সেফটি আমি এখানে গ্লাভস পরে নিয়েছি। বাবা, সাবধানের মাইন নাই। সংসারে অনেক কিছুই ঠেকে ঠেকে শিখতে হয়।
জি আব্বু,
Mama.
জি মামা, আমি রান্না করছি।
Please.
কি লাগবে বাবা? এটা ধরলে তোমার হাত চুলকাবে বাবা।
Nana.
Banana, where is banana? So এই যে এইভাবে কেটে কেটে নিচ্ছি।
No.
আমাকে কিন্তু কেউ কখনো শিখায় নাই কচু কিভাবে কাটতে হবে। সংসারকে ভালোবাসি, কাজকে ধরে না, এটা I see you. সংসারকে ভালোবাসতে হবে, তাই আমি কাজকে ভালোবাসি। আমি আসলে কখনো না সেরকম প্রাউড করে বলতেও চাই না যে আমি কোনো কিছু জানি না। আমি জানি না, বাট আমি শিখে নিব, it's okay. মানুষ মাত্রই শিখে নেয়, তাই না? পৃথিবীতে পেট থেকে পড়ার পর থেকেই সবাই সব কিছু শিখে আসে না। তো ইয়াস, আমি এখন কেটে নিচ্ছি, কেটে নিয়ে I will be back. মোটামুটি এখানে রান্নাটা হয়ে যাচ্ছে। তো আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব আর টমেটো দিয়ে দিব। কাঁচামরিচ ফালি করা আছে, কাঁচামরিচ দিয়ে দিলাম আর টমেটো। তো এটাই বেসিক্যালি শেষেরটুকু। এখন রান্নাটা আরেকটু হওয়াবো, আর একটু আগুনটা থাকা অবস্থাতেই সিদ্ধ হয়ে গেছে ডাল, এটা আর একটু সময় হতে থাকবে। আমি রান্না করতে করতে এসে দেখি আমার ছেলেটা এখানে ঘুমিয়ে গিয়েছে, জাস্ট এইভাবে। এটা দেখে কান্না পায় না বলো তো? তবু তুমি দেখো নাই ভাইয়া যে এভাবে ঘুমিয়ে গেল? হ্যাঁ,
No.
এই হচ্ছে কি আমাদের বিদেশ জীবন, তাই না? দেশে গিয়েও আসলে সেরকম শান্তি নাই, দেশে গিয়েও সেই মাকেই দেখতে হয়।
Okay, Baba. Mommy, Baba,
এখন আমি ওকে উঠায় ফেলবো মা, এখানে এটা কোনো ভালো ঘুমের জায়গা না মা,
Mommy, Baba.
তাই না? তাই না? তাই না? আমি তাবিদকে ঘুমায় ঠিক করে সোফায় শোয়াই দেই মা। তরকার ডাল রান্না শেষ, চুলাটা অফই করে দেই আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে যেটা হয় একটা সুন্দর স্মেল আসে, অ্যান্ড I love it. কচু শাক কেটে ধুয়ে ধুয়ে নিলাম, এখন রান্না করব। প্রথমে আমি শাক এখানে পাতিলে দিয়ে নিব আর লবণ দিয়ে নিব, লবণ দিয়ে ঢাকনা দিয়ে নিব। কচু শাকটা মোটামুটি এরকম স্ম্যাশ করা হলো। এখন আমি একটু চেষ্টা করব এই যে পানিটা আছে না, শাকের পানিটা টেনে নেওয়া পর্যন্ত চুলায় রাখতে। কচু এখানে নিয়ে নিয়েছি আমি, এখন এখানে একটু গোটা জিরা দিয়ে দিব।
তারপরে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে আমি ভেজে নিব। তারপরে চিংড়ি মাছ কেটে রেখেছি, চিংড়ি মাছ দিব, কাঁচা মরিচ দিব, একটু ভেজে নিই এটা। সোনালি রসুন আছে, রসুন দিয়ে নিচ্ছি। এখানে চিংড়ি আছে ছোট ছোট করে কাটা, চিংড়ি দিয়ে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু করে লবণ আর একটু করে হলুদ দিয়ে নিচ্ছি। এখন একটু একসাথে ভেজে নেব। চিংড়ি মাছ দিলেই একটা চিংড়ি মাছের যে সুন্দর স্মেল, ও এটাই তো ভালো লাগে। এখানে আমি মরিচও দিয়ে নিয়েছি, তো মরিচ একটু করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে নিলাম কচু শাক। এখন এটাই আমি ভালো করে মিক্স করে নেব। অ্যান্ড মিক্স করতে করতেই করতে করতেই আমার কচু শাক রান্না হয়ে যাবে। Let's see কেমন হয়। হয়ে গিয়েছে আমার কচু শাক রান্না। It's so tasty. নিজে রান্না করেছি বলে তা না, সত্যি কথা। আমার রান্না আমার কাছে সবসময় ভালো লাগে। হ্যাঁ, যদিও আমার মার একবার বলা হয়েছিল দিশার ভিডিওতে আমার রান্না মজা না, তাই অনেকে আমার মজা নাই, যাই হোক সেটা কিছু করার নাই। বাট এই যে আমার রান্না দুঃখের কথা নাই বলি। দুইটাকে গোসল করিয়ে দিলাম, দুইটা গোসল টোসল করেছে।
I am sleepy and mommy.
আগামীকাল কালকে তোমাদের নার্সারিতে কি হবে?
Hello. আমি Jess. Mommy তবে তাবি just sleepy হবে।
Look at me, dog.
তাবি তো চশমাটা মনে হয় পড়বে না।
The big dog.
Dog.
আমি জাস্ট চশমা পরবো কেন my ব্যথা করেছে।
My glue.
ও, তোমরা গোসল করে ভাল লাগে না মা?
হ্যাঁ।
তুবা তাবির চুলে তেল দিয়েছে, গোসল করেছে, ভেরি নাইস। কি কেমনে নাচে তুবা। ইয়েস আব্বু,
Dog.
আমার গোসল করতে হবে।
Dog.
ইয়া,
Papa নাই।
পাপাকেও তেল দিয়ে দিয়েছি, পাপারও গোসল করতে হবে।
Look, my dog.
সবার চুলে তেল দেওয়া হয়েছে আজকে। আজকে আমাদের oil day, hair oil day. হ্যাঁ হ্যাঁ, আমিও তো চুলে দিয়েছি বেবি,
তুমি দিও না। আমি তো পাপাকে তেল দিতে দিই না।
আমি দিয়েছি, তুমি খেয়াল করো নাই।
আমি তো দেখি নাই।
Tuba be careful. Hello everyone,
Look, man.
হ্যাঁ, ও উঠে গেছে ঘুম থেকে। দুজনকে একসাথে সামলানো যায়? যায় না, যায় না। তো আমি গোসল করলাম, সব তেল হেয়ার অয়েল পার্টি সবাই, হ্যাঁ মা সব ক্লিন করছি, সব হেয়ার অয়েল পার্টিরা গোসল করে নিচ্ছি, কারণ তেল নিয়ে বেশিক্ষণ থাকা যায় না।
তোমার এখানে হেয়ার।
আর তাবিদের ভালোবাসায় যে আমার কপালের এই দাগটা আরো গাঢ় হচ্ছে, এইটা
মা আমাকে দেখো কি হয়েছে।
তাবিদ বুবু দিয়েছিল আমাকে, মোবাইল ছুঁড়ে মেরেছিল আমাকে,
কেন মা?
যে তোমার ভাই আমাকে খুব বেশি ভালোবাসে তো এই জন্য। তাবিদ, তুমি বিড়ালের মতো ওখানে আছো কেন বাবা? বিড়াল?
Yes. You okay?
No, I am not okay.
They're coming.
আমার উপরে উঠে এরকম লাফাচ্ছ, আমি কিভাবে ওকে থাকবো?
They're coming.
তুবা ঘুমিয়ে গিয়েছে। তাবিদ আজকে সন্ধ্যার দিকে যে একা একা ঘুমিয়ে গেল খেলতে খেলতে, তো ওর এই জন্য এখন রাত 12:30 বাজে, ওর ঘুম নাই।
1, 2, 1,
বাট তুবা ঘুমিয়ে গিয়েছে। তুবা যেহেতু সারাটা দিন ঘুমায় নাই, সে আমার কোলের উপরে লাফালাফি করে এখন বলে মাম্মা ইয়ে ওতে।
3, 4,
এই তাবিদ, সবাইকে বলো কেন ঘুমাচ্ছ না, বলো হ্যালো, সবাইকে বলো হাই গাইস, আমি ঘুমাচ্ছি না।
up,
এই don't do this, colour করে না বাবা, কালার করে না।
1,
পাপা কই? পাপা, পাপা তুবার সাথে ঘুমাচ্ছে। দুষ্টু, এই যে এই হচ্ছে গিয়ে দুষ্টু। কালকে সকালে উঠবে না ব্লিপি? Don't do this,
Huh?
আমার কপালে যে দাগটা করে দিলি বাবা তুই, দাগ দিয়ে দিলি তুই আমাকে। চন্দ্রমুখীর কপালে না দাগ ছিল, চন্দ্রমুখী না পার্বতীর কপালে দাগ ছিল, ভুলে গেলাম তো। এখন আমার এরকম আমার ছেলে দিয়েছে।